আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম গায়ে হলুদের অর্নামেন্ট সেট। সো আজকের সেটটা হচ্ছে আপনাদের লাল, সবুজ এবং হলুদ। তো আজকের সেটটা মূলত হচ্ছে আপনার অনেক কালারফুল একটা সেট, যা দেখলে খুবই ভালো লাগে। একজন ব্রাইডালকে পরলে অনেক সুন্দর লাগে। তো আপনাদের শাড়ির সাথে ম্যাচ করে আপনারা পরতে পারেন। বাট এরকম হলুদ মানেই এরকম একটা ড্রেস আপ থাকবে গায়ে হলুদের জন্য, একটা পারফেক্ট একটা সেট গায়ে হলুদের অর্নামেন্টসের জন্য খুবই একটা বেস্ট কালার এবং বেস্ট চয়েস। আপনারা দেখেন আমার ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে উপরের গলার অংশটুকু লাল সবুজ দিয়ে একদম কাজ করানো। তারপরে দেখেন আপনারা অনেক সুন্দর একটা ইয়া লাগানো আছে, ফিতা লাগানো আছে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি দিতে পারবেন। তারপর দেখেন সেটের চুড়ি, হাতের চুড়িগুলো একদম জোস, একদম আনকমন একটা চুড়ি। সো পরলেই অনেক সুন্দর লাগবে, যে ব্রাইডাল পরবে ওনাকে অনেক সুন্দর লাগবে। সো গাইস, আর দেরি না করে যারা এরকম ব্রাইডাল সেট খুঁজতেছেন বা হলুদের জন্য পরবেন, ম্যাচিং করে পরবেন, তারা ভাবতেছেন কী ধরনের পরবেন, কী ধরনের ডিজাইন কোথা থেকে পাবেন। সো গাইস, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আমাদের পেজের সাথে যোগাযোগ করেন এবং যে কোনো অর্নামেন্টসের জন্য আমাদের ওখানে অর্ডার করতে পারবেন এবং আপনাদের চাহিদা মতো আপনারা নিতে পারবেন। সো দেখেন ফুল সেটটা অনেক সুন্দর লাগতেছে। আমাদের সেটের মধ্যে আছে হাতের চুড়ি, গলার উপরের অংশ, কানের দুল, দুইটা হাতের রিং মানে ফিঙ্গার রিং, তারপর হচ্ছে নাকের নথ, টিকলি, গলার লং শর্ট লং। তো আমার যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ভিডিওগুলোতে লাইক দিয়ে রাখবেন, সবসময় পাশে থাকবেন। আর নেক্সট টাইম থেকে আছে আপনাদের কাজ শেখার জন্য, মানে কিভাবে এগুলো অর্নামেন্টস তৈরি হয় আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। সো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। শেয়ার কমেন্ট করে জানাবেন, আর যাদের প্রয়োজন তারা নক করবেন। ধন্যবাদ সবাইকে।